পত্রিকার আদলে এটি হলো সিপিআইএম দলের মুখপত্র। এই কাগজে অতীতেও ছিল সিপিআইএম এর জয় জয়কার, বর্তমানেও রয়েছে একই ট্রেন্ড। এই মুখপত্রটি সত্যিই যে মিথ্যার একটা সমাহার, এটা এখন সবাই জেনে গেছেন। কিন্তু এই কাগজটি যে জনগণকে মিথ্যা খবর দেয়, এর প্রমাণও এই কাগজ রাখলো খোদ 2রা মার্চ এর পত্রিকায়, তাও দেশের বায়ুবীর অভিনন্দনকে ঘিরেই। ভাবলে অবাক লাগে এই কাগজের এই ধরনের মিথ্যা অপপ্রচার কাণ্ড নিয়ে।
দাদা, মিছা কথা শুনবেন? হাসা কথা না কিন্তু, একদমই মিছা কথা। শুনলেও শুনতে পারেন, নাইলে নিজে দেখেন কিতা ছাপছে দেশের কথাতে। কিতাও কিতা ছাপছে দেশের কথাতে জানি না তো। আরে কোন কিতা দেখেন দেশের বায়ুবীরকে লইয়া কিতা লেখছে। পাকিস্তানের জমি থেকে অনেক ঘাত প্রতিঘাতের পর 1 মার্চ রাত 9টা 25 মিনিটে ওয়াঘা আটারি সীমান্ত দিয়ে দেশে ফিরলেন এই বায়ুবীর অভিনন্দন। এই ঐতিহাসিক সময়ে বায়ুবীরের সঙ্গে ছিলেন এক মহিলা। কে এই মহিলা? এটা না জেনেই দেশের কথাতে এই মহিলার পরিচয় বের হয়ে গেল, তিনি নাকি অভিনন্দনের স্ত্রী। কি ডাহা মিছা কথা রে বাবা! আপনারাও দেখুন এই কেলামো। মিছা কথা তো বটেই, সঙ্গে অপপ্রচার। দেশের কথার কাগজে বাঘরা জানেনই না এই মহিলার পরিচয়। আসলে এই মহিলা হলেন পাকিস্তানের বিদেশ দপ্তরের ভারত বিষয়ক ডিরেক্টর ডক্টর ফরিদা বুগতি, এফএসপি র্যাঙ্কার আধিকারিক। বায়ুবীরের দেশে প্রত্যাবর্তনের পুরো বিষয়টি দেখেছিলেন এই মহিলা। এই অমোঘ সত্যটা গোটা দেশ জানলেও দেশের কথা কোথায় ছিলেন? নিউজ ভ্যানগার্ডেও এই মহিলার মূল পরিচয় দেওয়া হয়েছিল। তবে মিছা কথা কিন্তু একমাত্র লিখল দেশের কথাই। এতে তো একটা বিষয় স্পষ্ট, দেশের কথা আসলেই মিছা কথার সমাহার, সঙ্গে অপপ্রচারেরও। তাদের এই কর্মকাণ্ডে গোটা রাজ্য হাসি উড়াচ্ছে এই মুখপত্রটির। অতীতেও এই মুখপত্র চলত এরকম অজস্র মিছা কথা দিয়েই, যা আবারও প্রমাণ হয়ে গেল। তবে এতদিন তাদের মিছা কথা ছিল রাজ্যের মধ্যে সীমাবদ্ধ, এবার কিন্তু তাদের মিছা কথার অবয়ব রাজ্য ছেড়ে দেশের মধ্যে ছড়িয়ে পড়ল। বারে দেশের কথা, মিছা কথার এত বহর যে পাকিস্তানের এফএসপির এই মহিলা আধিকারিককে এরা মুহূর্তেই বানিয়ে দিলেন বায়ুবীরের স্ত্রী। সামান্য বোধ যে এই মুখপাত্রের নেই, এটা বলাই শ্রেয়। কেননা বায়ুবীরের সহধর্মিণী কিভাবে থাকবেন তার সঙ্গে পাকিস্তান সীমান্তে, এটাও কি ভুলে গেলেন এই কাগজে পণ্ডিতরা? কোনো কিছু না জানলে না বলাই শ্রেয়। শুধু শুধু মিছা কথা বলার কি মানে থাকতে পারে বলতো বন্ধু তুই? ধুর ধুর ধুর, আর কইস না এই মিছা কথা কাগজের কথা। অহন আর কেউই কিনে না রে এই মুখপাত্র। তাই হয়তো আরো ভুলভাল ছেপে চলেছে এরা। কেউ তো কিনেই না, মাগনা দিলেও অনেকে নেয় না ইডারে। থাক রে বন্ধু, বাদ দে।
আরও কাগজ আছে, রাজ্যের সঙ্গে সেরা চ্যানেলও আছে। এডি দেহুম আমরা। দুই বন্ধুর ক্ষণিকের আলোচনাতে উঠে এলো এই বিষয়টি। যাই আমরা তুলে ধরলাম আপনাদের সামনে, বাকিটা আপনারাই বুঝুন। Bureau report, news Vanguard.